এই দেখো। Hello everyone, welcome welcome back to my channel. তোমরা দেখছো Anis passion. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি আর মা গেছিলাম একটুখানি বাজারে। খোলো এটা, এটা তো ভালোই আছে, এটাও নরম।
এই কাপড়টা সুন্দর।
এই দেখো,
হুম, এই ভালো ছাপাটা ভালো লাগছে।
মালাই কটন তো। একশো টাকা আছে কিন্তু খুচরো নেই।
বাজারে জামা কাপড়ের দোকানে একটু কাজ ছিল, সেটা হয়ে গেছে, এখন বাড়ি ফিরবো।
মিষ্টি যাও।
এখন সব দোকানে গেলেই সেম প্রবলেম, হয় খুচরো নেই, নইলে দশ টাকার নোট ছেঁড়া, নইলে আমাকে দশ টাকা ছেঁড়া নোট দিচ্ছে। এই দেখো, এটা আমার স্কুল। এই বিকেলবেলা বিকেলবেলায় গেছিলাম বাজারে, তো মাকে বলছিলাম দেখো এই সময়ই আমি কিন্তু বাড়ি ফিরতাম স্কুল থেকে।
কেক এটার সাথে ফ্রি দিয়েছে এই বক্সটা। এখানে আছে জিলিপি।
এই কেকটার সাথে টিফিন বক্স ফ্রি দিচ্ছে, এই খবরটা শুনেও কেকটা না নিয়ে কি থাকা যায়? এই জন্য কেকটা জলদি নিয়েই নিলাম। আর আজকে কি করেছি আমি জানো, এক্সট্রা ভাত বানিয়েছি। মানে প্রথমে যখন দেখেছিলাম তখন দেখে মনে হয়েছিল মা বোধহয় ভাত বানায়নি, কারণ ভাতটা তো গরমই খেতে ভাল লাগে, তো বোধহয় আমি পরে খেয়ে নেব, এই জন্যই মা বানায়নি। যখন খেতে বসি, এ বাবা দেখছি পাশে ছোট্ট একটা বাটিতে ভাত বানানো। কেকটা স্লাইস করতে করতেই আমি জাস্ট একটুখানি টুকরো নিয়ে দেখছিলাম যে কেকটা আদৌ ভালো নাকি আমাকে একটা টিফিন বক্স দিয়ে পুরো ঠকিয়েই দিল।
কেকটা ভালোই খেতে। হুম,
এই টুকরোটা নিয়ে এখন আমি দৌড়তে দৌড়তে বাবার কাছে যাচ্ছি, কারণ বাবা বাইরের ঘরে টিভি দেখছে। আর হ্যাঁ, তোমরা প্লিজ ভয় পেয়ে যেও না এই মাফলার দেখে, কারণ এই ভ্লগটা ফেব্রুয়ারি মাসের ফার্স্টের দিকে করা মুর্শিদাবাদে, তো তখন যথেষ্ট ঠান্ডা ছিল আমাদের ওখানে।
তারপরে দেখছি বাড়িতে একটা সিরিয়াল চলছে, সেটা হচ্ছে ওই পাখি আছে এই সিরিয়ালে, আমি জানি না এই সিরিয়ালটার নাম কি। এরপরে আমি বসে বসে ভাবলাম যে মাছের চপ বানাই, তার কারণ এই ভ্লগটা যেদিন শ্যুট করেছি তার দুদিন আগেই আমি মাছের চপের যে পুরটা সেটা রেডি করে ফেলেছি অলরেডি, ওই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর তখন ভ্লগ বানানোর ব্যাপারটা পুরো মাথা থেকে আমার বেরিয়ে গেছিলো। আমি কিন্তু এই মাছের চপটা ভ্লগ বানাবো বলে সমস্ত কিছু কেটে টেটে ভালো করেই করতে যাচ্ছিলাম, তখন কি একটা হলো, মানে কেউ একটা এসেছিলো হয়তো, তার সাথে কথা বলতে গিয়ে ব্যাস ভুলে গেছি আমি। তো যাই হোক, তোমাদের সাথে অবশ্যই রেসিপি আমি অন্য একটা ভ্লগে শেয়ার করব। তো এখন দেখতেই পাচ্ছ কোটিং চলছে, একবার নর্মাল ময়দার মধ্যে, তারপরে ডিমের গোলায়, তারপরে আবার ব্রেড ক্রামসে। এরপরে তোমরা ফ্রিজে রাখতে পারো সেট হবার জন্য, কিন্তু আমার কাছে এত টাইম ছিল না, তো আমি সঙ্গে সঙ্গেই ভেজে ফেলেছি। তেলটা আমি হাই হিটে আগে থেকে প্রচুর গরম করে নিয়েছি, আর সেই ফাঁকে আমি এইগুলো কোটিং করে নিচ্ছি। তেলটা ততক্ষণে অনেকটা গরম হয়ে যাবে, তারপর এটাকে আমি তেলের মধ্যে ছাড়বো, একদম ফুটন্ত তেলে যাকে বলে, নইলে কিন্তু সব ব্রেড ক্রামস খুলে তেলটা নোংরা হয়ে যাবে। কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা চপও আমার কিন্তু ফেটে যায়নি, তার কারণ তেলটা অনেকটা গরম করতে হবে। ইউজুয়ালি এগুলো লোহার কড়াতে ভাজলেই কিন্তু বেশি ভালো, কড়াটা খুব একটা এগুলো ভাজার দরকার নেই, তার কারণ হচ্ছে এগুলো আগে দিয়েই ভেতরে সব সেদ্ধ জিনিসই রয়েছে, কিচ্ছু কুক হবার ব্যাপার নেই। শুধু মুচমুচে হবার জন্য কোটিংটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ এখানে চারটে আমার ভাজা হয়ে গেছে, নেক্সট আরও কয়েকটা আছে, সেগুলো চলো চটপট করে ভেজে নিই। একটা একটা করে সব চপগুলো আমি ভেজে নিচ্ছি। খুব হালকা হাতে উল্টে পাল্টে দিতে হবে, ভেঙে গেলে কিন্তু সব বেরিয়ে যাবে ভেতর থেকে। যাই হোক, এটা কিন্তু কাসুন্দি আর কাঁচা পেঁয়াজ আর সস দিয়ে খেতে দারুণ লাগে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের বাড়িতে কাসুন্দি নেই আজকে, তো এই জন্য কাসুন্দি দিয়ে আর আমি খেতে পাইনি, শুধুমাত্র সস আর পেঁয়াজ দিয়েই খেয়েছি, কাঁচা পেঁয়াজ, যেটা আমার সবসময় লাগে। তো এই ছিল আজকের ভ্লগ। আজকের ভ্লগে বিকেল থেকে সন্ধে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, এই চপের রেসিপিটা আমি নিয়ে আসবো, আমার ইচ্ছা আছে তোমাদের সাথে শেয়ার করার। যাই হোক, ভালো লাগলে একটা লাইক করো, এভাবেই অনিস প্যাশনের সাথে থেকো। চলো আজকে যাই, নেক্সট কোনো পর্বে দেখা হবে। ততদিনের জন্য সবাই ভালো থাকবে, বাই।